নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষ অথেনটিক পদ্ধতিতে করা মৌরি পটল। এর আগে পটলের আর যে সমস্ত রেসিপি আমার করা হয়েছে সেগুলো সমস্ত ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। চলুন শুরু করা যাক নিরামিষ দিনের একটা দুর্দান্ত রেসিপি মৌরি পটল। মৌরি পটলের জন্য আমরা একটা মশলা প্রথমে একটু ফ্রাই করে নেব। তেল ছাড়া শুকনো কড়াইতে দারচিনি আর মৌরি খানিকটা ভেজে নেব। দু তিন মিনিট ভাজার পরে মৌরিগুলো বেশ লাল লাল হয়ে যাবে, দারচিনির সুন্দর গন্ধ উঠবে, তখনই আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব, বা আপনাদের যদি শিল থাকে শিলেও বেটে নিতে পারেন। এরপরে পটল আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে যেরকমভাবে আমরা পটলের কারি করে থাকি, গোল গোল নয়, একেবারে লম্বা লম্বাভাবে আড়াআড়িভাবে কেটে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে নুন হলুদ অনেকে দিয়ে থাকেন, কিন্তু কড়াইতে তেল দেওয়ার পরে নুন হলুদ দিলে পটল ভাজার সময় এমনিতেই তেলটা কালচে হয়ে যায়, তার উপর যদি নুন হলুদ দেওয়া হয় আর ওই তেলটা কালচে হয়ে যাবে। সেই কারণে আগে থেকে নুন আর হলুদ পটলের মধ্যে আমরা ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা অনেকে আলু ছাড়া করে থাকেন, আলু ছাড়া আপনিও করতে পারেন, কিন্তু যারা আলু ভালোবাসেন তাদের এই সুস্বাদু রেসিপিটা আমি আলু দিয়ে করতেই বলবো, কারণ এর স্বাদটা অসাধারণ লাগবে, আলুর সাথে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ। এর মধ্যে তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আলু আর পটলগুলোকে ভেজে নেব, তবে একসাথে নয়। প্রথমে আমি পটলগুলো ভেজে নিচ্ছি, তারপরে পটলটা একটু লাল লাল হয়ে গেলে আলু ভেজে নেব। আচ্ছা, আর একটা কথা বলছি, এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। আমি সর্ষের তেল ব্যবহারের কথাই বলবো, কারণ সর্ষের তেল দিলে এই মৌরি পটলের স্বাদটা ভালো হয়। আর যেহেতু আমি বলেছি অথেন্টিক পদ্ধতিতে, তাই মা দিদিমারা যেভাবে করে থাকতেন আমি সেইভাবেই করছি। পটলগুলো লাল লাল করে দু তিন মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেখতে পাচ্ছেন কিভাবে লম্বা লম্বি পাতলাভাবে কাটা হয়েছে, সেই রকমভাবেই আপনারা কাটবেন। বেশ লাল লাল করে ভাজার পর পটল আর আলুগুলো তুলে নেওয়ার পরে আমরা এর মধ্যেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, জিরে ধনে গুঁড়ো, সামান্য আদার পাউডার আমি ব্যবহার করেছি, আপনারা আদা বেটেও দিতে পারেন, যেহেতু এটা নিরামিষ তাই আদাটা থাকবেই, আর হলুদ, সামান্য একটু নুন। গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে দেবেন, নাহলে কিন্তু তেল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জিরে আর ধনে গুঁড়োটা দেওয়ার পরে তেলের রঙটা একটু কালচে হয়ে গেছে, কিন্তু তেল একেবারেই আমার পড়েনি। দেখতেই পাচ্ছেন কড়াটার অংশটা দেখা যাচ্ছে, কড়ার স্টিলের অংশটা, তাই তেলটা একটু কালচে হয়েছে। এইভাবে মশলাটা যখন একটু কষে আসবে এক দু মিনিট পর একটু জল ব্যবহার করে নেবেন। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবেন। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে এক কাপ মতন দুধ ব্যবহার করেছি। দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করেছি, আর অবশ্যই গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এমনি যে কোনো প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন। দুধটা একটু ফুটে উঠলে ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে ভালো করে আলু আর পটলগুলোকে সেদ্ধ করে নেব। ধরে রাখুন চার থেকে পাঁচ মিনিট বা ছ মিনিট লাগলেও লাগতে পারে। ভাজা আলু আর পটলগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, টকবক করে ফুটতে শুরু করবে। তারপরে এটার আসল স্বাদ, মানে নিরামিষ অথেন্টিক মৌরি পটলের আসল স্বাদ বা আসল স্পেশাল যে কারিগরিটা, সেটা আমরা করব। সেটার জন্য কি করতে হবে আমি দেখাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু কেটেও দেখালাম, বেশ নরম হয়ে গেছে। অল্প তো জল ছিলই, তার দুধের মধ্যেই আলু আর পটলগুলো সেদ্ধ হয়েছে। শুকনো কড়াইতে এক চামচ ঘি নিয়ে নেব, আর তার মধ্যে যে মশলাটা আমরা মিক্সিতে বা শিলে গুঁড়ো করে রেখেছি বা পেস্ট করে রেখেছি সেটা একটু এই ঘিতে ভেজে নিয়ে সেটা তড়কা বা ফোড়ন হিসাবে সেদ্ধ করে যে কারিটা তৈরি হয়েছে সেটার ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা আমি ঘিতেই করতে বলবো, সাদা তেলে করতে বারণ করব, কারণ ঘিতেই এর আসল স্বাদটা খোলে। তাহলে দেখতেই পেলেন ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে কত সুন্দর নিরামিষ অথেন্টিক মৌরি পটল রেসিপি আমরা তৈরি করে ফেললাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Take care.